যেটাকে কালো সেটাকে কালো বলি, যেটাকে সাদা সেটাকে সাদা বলি। আমাদের কাজ শুধু এই দেশের মানুষকে সচেতন করা, যেমন একটি দুর্নীতিমুক্ত আসসালামু আলাইকুম। নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন ধারা বাংলাদেশ এনডিবি কখনো চেয়ার দখলের কোনো রাজনীতি করে না, তারা চায় সত্যিকারে একটি দেশ গড়তে। যেমন আমরা সত্যিকারে যে দেশ গড়ার জন্য যেই যে জিনিসগুলো করণীয় আমরা সেই দিক থেকে আগানোর চেষ্টা করতেছি। আমরা যেটাকে কালো সেটাকে কালো বলি, যেটাকে সাদা সেটাকে সাদা বলি। আমাদের কাজ শুধু এই দেশের মানুষকে সচেতন করা, যেমন একটি দুর্নীতিমুক্ত দেশ গড়াই আমাদের মূল টার্গেট। আমরা চাই এই দেশ থেকে সম্পূর্ণ দুর্নীতি মুক্ত করে এই দেশটাকে সোনার বাংলাদেশ যাতে গড়া যায়, সেটাই আমাদের মূল লক্ষ্য। নতুন ধারা বাংলাদেশ এনডিবি এমন একটি প্ল্যাটফর্ম, সেখানে আপনি মুক্তভাবে আপনার মনের কথাগুলো বলতে পারবেন, যেখানে কোনো বাধা বিঘ্ন নেই, কোনো রাজনৈতিক চাপ নাই। কারণ আমরা বিগত দিনে দেখে আসছি, প্রত্যেকেই মানে প্রত্যেকের জায়গা থেকে যার যার স্থান থেকে মানে চেয়ার দখলের চিন্তা ভাবনা করে, কিভাবে তারা এক একটা চেয়ার দখল করবে। এবং এক এক রাজনৈতিক দলের ভিতরে যেই জিনিসগুলো আমরা দেখেছি, একটা রাজনৈতিক দলের ভিতরে সাত আটটা ভাগ থাকে, মানে একই দলে থাইকা আরেক ভাইকে উপর আক্রমণ চালাচ্ছে, কাকে ডাউন করা যায়, কাকে উপরে তোলা যায়, এই মানে এই প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসে আমরা যাতে একত্রিত হয়ে একই বন্ধনে এবং দুর্নীতিমুক্ত একটি দেশ গড়তে পারি, এটি মূল লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। নতুন ধারা বাংলাদেশ ইতিমধ্যে আপনারা দেখেছেন, যে কোনো অরাজনৈতিক যেমন কাজগুলো, যেমন অনৈতিক কাজগুলো করছে, সেইগুলোর বিরুদ্ধে সবসময় সোচ্চার হয়ে দাঁড়াচ্ছে। আপনারা এবং এদেশের মানুষের কথাগুলো নতুন ধারা বাংলাদেশ এনডিবি সবসময় জনগণের মাঝে বলে আসছে। আমরা হয়তোবা বড় প্রসারে এবং অনেক লোক নিয়ে গ্যাদার হতে পারছি না, কারণ আপনারা জানেন, ভালো কাজে আসলে লোক সংখ্যা একটু কমই থাকে। আর সেই জন্য আমরা লোক সংখ্যা কম থাকা সত্ত্বেও আমরা আমাদের কার্যক্রম ধীরে ধীরে ধীর গতিতে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ এভাবেই সংগ্রাম করে যাব, আস্তে আস্তে আমাদের দেশকে বদলে দেবে এবং দুর্নীতিমুক্ত একটি দেশ।